আজকের এই সর্বস্তরের ছাত্র জনতার উদ্যোগে শহীদ উসমান হাদী ভাইয়ের হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিলে সম্মানিত সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মের যে সকল ভাইয়েরা রয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, সংগ্রামী কাহারোলবাসী, আপনারা সবাই খেয়াল করবেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে বাংলাদেশে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশে আর কোনো হত্যাকাণ্ড হবে না বলে আমরা সবাই ধরে নিয়েছিলাম। কিন্তু আমরা অত্যন্ত কষ্টে এবং দুঃখের সাথে দেখছি, দিনে দুপুরে প্রকাশ্যে রাস্তায় এই উসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। এবং শুধু হত্যা করা হয়েছে এটুকুই না, সে হত্যা করার পরে বাংলাদেশ থেকে নির্ভয়ে ইন্ডিয়া পালিয়ে গেছে এবং এটার নিশ্চয়তা সে ইন্ডিয়াতে গিয়ে ছবি ছাড়তেছে, আমি ইন্ডিয়া চলে এসেছি। কত বড় বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে আমার বাংলাদেশের এই শাসন ব্যবস্থাকে, আপনারা ভালোভাবে খেয়াল করুন। এই জায়গা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে না পারি, মুক্ত হতে না পারি, তাহলে এর থেকে কষ্ট এবং দুর্ভাগ্য জাতি আমরা আর কেউ নয়। আমাদের এই বাংলাদেশের মানুষই হচ্ছে সব থেকে বড় দুর্ভাগ্য জাতি, এত কষ্ট করে, এত শহীদ হয়ে, এত রক্ত দিয়ে, এত আহত হয়ে আমাদের ভাইরা শাহাদাত বরণ করে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছে। আবার নতুন করে আমাদের হত্যাকাণ্ড দেখতে হবে, সেটা আমরা কখনো চাইনি। সম্মানিত ভাইয়েরা, হাদি ভাইয়ের বক্তব্যগুলো শুনলে আপনারা দেখবেন, খেয়াল করবেন, উনি একটি ক্লিপে বলছেন কি যে আমরা এসি রুমে যদি মারা যায় সেটার জন্য মৃত্যু কষ্ট হবে, আবার গুলি খেয়েও যদি মারা যায় সেটার জন্য মৃত্যু কষ্ট হবে। উনি আবারও বলছেন, এসিতে যদি মারা যায় তাহলে কিন্তু আমি ইনসাফ কায়েমের জন্য মারা যাইনি, আমার স্বাভাবিক মৃত্যু হবে। কিন্তু আমি যদি গুলি খেয়ে মারা যায় সেটা আমি আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো আমি বাংলাদেশে ইনসাফ কায়েম করার জন্য মারা গিয়েছি, হয়তোবা এর মাধ্যমে আমার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিতে পারেন। সেরকম একজন মানুষ মানুষ হচ্ছে উসমান হাদী ভাই। যে মানুষগুলো এই ধরনের স্বপ্ন লালন করে, যারা এই ধরনের চিন্তা করে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের খুনিরা কখনো এই মানুষগুলোর স্বপ্নকে তারা পুঁতে ফেলতে পারবে না, এটা বিশ্বাস রাখতে হবে। আজকে যদি উসমান হাদি মারা যায়, উসমান হাদির জন্য আজকে হাজার হাজার উসমান হাদি বাংলাদেশে তৈরি হয়ে গেছে এবং উসমান হাদির এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আজকে রাজপথ সহ প্রত্যেকটি জায়গায় হাজার হাজার উসমান হাদি আজকে বাংলাদেশের আনাচে কানাচে রাস্তাঘাটে উসমান হাদির জন্য দোয়া করছে, উসমান হাদির জন্য, উসমান হাদির হত্যার প্রতিবাদ জানাচ্ছে। সম্মানিত ভাইরা, আমরা আজকে আপনাদেরকে এটা বলতে চাই, আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশে আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, কাউকে উঁচু নিচু ভাবা হবে না, কার ধর্ম কি এটাও ভাবা হবে না, সবাই বাংলাদেশের নাগরিক হিসাবে সমান সুযোগ সুবিধা পাবে, নাগরিক অধিকার পাবে, এটাই নিশ্চিত করতে হবে, এটাই আমরা চেয়েছিলাম।